সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আপনাদের একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে গলার লম্বাটা আপনাকে দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে পৌনে তিন ইঞ্চি। তো পরে হচ্ছে পৌনে তিন ইঞ্চি নেবেন। এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডি হলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা গলার ডিজাইন কাটিং করে নেবেন। আর বাকি বডিগুলো ভিডিওটি দেখতে থাকেন, কাটিংয়ের সময় জানিয়ে দেব কত বডির জন্য কত ইঞ্চি এই বক্সটা তৈরি করবেন। তো এখন হচ্ছে ডিজাইনটা করার জন্য এখান থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, স্কেল বসিয়ে এভাবে সোজা দাগ টেনে নেবেন। তো এই দাগটা হচ্ছে কত ইঞ্চি নিয়েছি দেখুন, পৌনে দুই ইঞ্চি, দুই ইঞ্চির দুই দাগ কম। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি পরিমাণ। এক ইঞ্চির বক্রমটা এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ বডি হবে তারা হচ্ছে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হবে তো আপনারা গলার লম্বাটা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো ভিউয়ার্স অবশ্যই এইভাবে সুন্দর করে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। আর এই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ডিজাইন ভিডিও দেখার জন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।